সুন্দরবন, যা প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত এক বিশাল বিস্তর ম্যানগ্রোভ বনভূমি। এই সুন্দরবন উনিশশো সাতাশি সালে ইউনেস্কোর তরফ থেকে ওয়ার্ল্ড হেরিটেজের তকমা পায়। আর এই সুন্দরবনেই মনে করা হয় প্রায় পাঁচশোরও বেশি বন্য প্রজাতি রয়েছে। আর এই সুন্দরবনের একটা বড় অংশ রয়েছে বাংলাদেশে, প্রায় এক তৃতীয়াংশ এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণাংশে। এই সুন্দরবনেই রয়েছে বিশ্ববিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে বিভিন্ন বন্য পশু, হরিণ, কুমির, আরও অনেক কিছু। তাই প্রকৃতির এই অপরূপ সৃষ্টি সুন্দরবন দেখতে আমি চলে গিয়েছিলাম দুই রাত্রি এবং তিন দিনের প্ল্যানে সুন্দরবন ইলিশ উৎসবে মান্না ট্রাভেলসের সাথে।
একবার তোমাদের এখান থেকে দেখাই, এই হচ্ছে সুন্দর কিন্তু একটা টিপটপ রুম। আমাদের পুরো মান্নাদা ট্রাভেলসের গ্রুপ আসছে, এই যে মান্না ট্রাভেলস মান্নাদার আমাদের পুরো গ্রুপ কিন্তু এখানে আসছে।
খুব ভালো।
আর ম্যাডামের খাওয়া দাওয়া সুন্দর লেগেছে তাহলে? দাদা কেমন লাগলো খাওয়া দাওয়া? সবাই ভালো লেগেছে তো? আর ইলিশ মাছটা দেখো, হেভি কিন্তু, মানে দেখেই বেশ ভালো লাগছে ইলিশ মাছটা। এই আবার কিন্তু মাটন দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, এই দেখো কোনো চাপ নেই, একদম আরামসে খাওয়া দাওয়া খুব সুন্দর। তো ঘড়িতে এখন কিন্তু এই নটা নয় বাজে, আর আমরা চলে আসলাম কিন্তু এই মান্নাদা রয়্যাল সুন্দরবন ট্যুরিস্ট সেন্টার। মান্নাদা, এই আমাদের দাদা। নমস্কার দাদা। নমস্কার দাদা। Good morning, good morning from Sealdah. আর ঘড়িতে এখন ঠিক সকাল সাড়ে সাতটা। আর এই বৃষ্টি মাখা দিন সকাল সকাল বেরিয়ে পড়লাম কিন্তু সুন্দরবনের উদ্দেশ্যে। আর সুন্দরবন যেতে হলে তোমাদের প্রথমে আসতে হবে কিন্তু ক্যানিং স্টেশনে। তার জন্য আমি প্রথমে চলে আসলাম শিয়ালদায়, ধরবো ক্যানিং লোকাল। সকাল সকাল সুন্দরবন পৌঁছতে হলে তোমাদের প্রথমে কিন্তু শিয়ালদা স্টেশনে আসতে হবে এবং দুটো ট্রেন ছাড়ে, একটা হলো সাতটা বিয়াল্লিশ, আর একটা হচ্ছে আটটা আঠাশ। এই দুটো ট্রেনই কিন্তু সবথেকে বেস্ট। তবে আমি ধরছি এই সাতটা বিয়াল্লিশের ট্রেনটা। ক্যানিং যেতে আমার সময় লাগবে কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটের মতো। আমার টিকিট ভাড়া পড়লো পনেরো টাকা। চলো একেবারে ক্যানিং স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। না না আছে আছে। তো এসে বসলাম কিন্তু ক্যানিং স্টেশন। এই টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে বাইরে বেরালেই এই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে বাইরে বেরালে কিন্তু এখানে অনেক ট্রাভেল এজেন্সি আছে। আমি কিন্তু যাচ্ছি এবারে এই রয়্যাল সুন্দরবন মান্নাদার সাথে।
তো ঘড়িতে এখন কিন্তু এই নটা নয় বাজে, আর আমরা চলে আসলাম কিন্তু এই মান্নাদা রয়্যাল সুন্দরবন ট্যুরিস্ট সেন্টার। মান্নাদা, এই আমাদের দাদা। নমস্কার দাদা। নমস্কার দাদা। তো আজকে কিন্তু আমরা এই মান্নাদার সাথে কিন্তু পুরনো, সবথেকে পুরনো আমরা যে বলে জানি সুন্দরবনের সবথেকে পুরনো, তো সেই রয়্যাল সুন্দরবন ট্যুরিস্ট সেন্টারের সাথে আমরা কিন্তু এই সুন্দরবন ইলিশ উৎসবটা করছি। তোমাদের মধ্যে যেটা বলছিলাম, সুন্দরবন ইলিশ উৎসব কিন্তু তোমাদের এই ক্যানিং থেকে ক্যানিং হবে। আর এবারে যাচ্ছে কিন্তু এই মান্না ট্রাভেলস বা মান্নাদার সাথে সুন্দরবনের সব থেকে পুরনো কিন্তু এই মান্নাদা ট্রাভেলস, প্রায় চল্লিশ বছরের ওপরে কিন্তু তারা এই পরিষেবা দিয়ে আসছে। তো ভাবলাম এবছর তাদের সাথেই এবারে সুন্দরবন ইলিশ উৎসবটা করি। দেখতে পাচ্ছ গেস্টরা কিন্তু সব চলে আসছে, আস্তে আস্তে কিন্তু টোটো অটো করে আমরা চলে যাবো কিন্তু সোনাখালী ঘাটে। এই হচ্ছে মান্না ট্রাভেলস, ফোন নাম্বার আমি দিয়ে রাখলাম। তো আমরা এখন পার করছি কিন্তু মাতলা নদী, মাতলা ব্রিজ। আর যদি স্টেশন থেকে বলি, স্টেশন থেকে আমরা এখন যাবো সোনাখালী ঘাট, প্রায় সতেরো আঠারো কিলোমিটার। আমাদের যেতে সময় লাগবে কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর যেটা তোমাদের বলছিলাম যে তোমাদের কিন্তু এই সুন্দরবন ইলিশ উৎসবের প্যাকেজিং শুরু হয়েছে কিন্তু স্টেশন থেকে স্টেশন, মানে ক্যানিং স্টেশন থেকে ক্যানিং স্টেশন, এর মধ্যে তোমাদের এই অটো করে যাওয়া আসা, তার সাথে হোটেলে থাকা, লঞ্চে ঘোরা, আর এই তিন দিন ভরপুর ইলিশ খাওয়া, পুরোটাই কিন্তু খাওয়া দাওয়া থাকা মিলিয়ে কিন্তু আমাদের এই প্যাকেজ। ফোন নাম্বার আমি দিয়ে রাখলাম, কথা বলে যেতে পারো।
প্রসঙ্গত বলে রাখি, তোমরা যারা নিজেদের দু চাকা বা চার চাকা গাড়ি নিয়ে আসতে চাও তারা ডাইরেক্ট সোনাখালী ফেরিঘাটে চলে আসতে পারো, সেখানে কিন্তু পার্কিংয়ের জায়গা রয়েছে।
তো ঘড়িতে ঠিক এখন দশটা চোদ্দো, এসে পৌঁছলাম কিন্তু সোনাখালী ঘাটে। তাহলে টোটো অটো এখানে সব দাঁড়িয়েছে, আর আমরা ঘাটে যাবো এবারে। চলো। তো তোমাদের যেটা বলছিলাম, অটো থেকে নামার পর কিন্তু অটো ভাড়া কোনো চিনচিনাই নেই, একদম ক্যানিং টু ক্যানিং। আর এখানে কিন্তু পরপর সব বোটগুলো দাঁড়িয়ে রয়েছে। আমাদের বোট একটু আগে আছে, চলো আগে যাই। বোটগুলো এখানে আছে, দেখো পরপর পরপর সব ট্রাভেল এজেন্সির বোটগুলো এখানে। এই যে পরপর কিন্তু লঞ্চগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে, এখান থেকেই যাবো। এই আমাদের লঞ্চ মনে হচ্ছে এইটা। চলো প্রায় এসে গেছি। আর গেস্ট কিন্তু সব এসে গেছে, আমরাই মনে হচ্ছে লাস্ট। চলে আসলাম কিন্তু আমাদের বোটে, এই যে মা এমবি মা। তো এই বোটে এখন দু রাত তিন দিন কাটাবো সুন্দরবন ইলিশ উৎসবে। এই যে পরপর কিন্তু গেস্টরা আস্তে আস্তে আমাদের বোটে উঠছে, আর আমরাই সম্ভবত লাস্ট যারা উঠবো আর কি। সবাই মোটামুটি উঠে গেছে। আর ইউটিউবার মানে বুঝতে পারছো আমাদের ভিডিও করতে হচ্ছে, তার জন্য কিন্তু আমরাই মনে হয় সবার লাস্টে উঠছি। চলো উঠে যাক আস্তে আস্তে। চলো এবারে এই আমাদের বোট, আগে আমরা নিচে দেখাই। চলো আগে নিচে গিয়ে আমরা ব্যাগটা রাখবো, ভর্তি অনেক। আহ তো ঘড়িতে এখন ঠিক সাড়ে দশটা বাজে, এই বোট আমাদের এখন ছাড়বে, টিফিন দিয়ে দিচ্ছে। তো ব্রেকফাস্টে কিন্তু সবাই মোটামুটি বসে গেছে। আর ব্রেকফাস্টে আজকে আছে কিন্তু এই লুচি, আলুর দম আর একটা করে মিষ্টি। চলো সবাই মোটামুটি বসে গেছে কিন্তু।
একদম। তো সকাল সকাল কিন্তু ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর ব্রেকফাস্টে কী কী আছে, এই লুচি, আলুর দম খুব সুন্দর সুন্দর, আর একটা মিষ্টি। এই ভর বৃষ্টি পড়ছে বাইরে, আর সুন্দরবন ইলিশ উৎসব কিন্তু খাওয়া দাওয়া আমার স্টার্ট হয়ে গেল। তো এই দু রাত তিন দিন কিন্তু বেশ দারুণভাবে মজা করবো আর জমি খাওয়া দাওয়া করবো।
কেমন লাগছে অর্ণব এই বৃষ্টির মধ্যে লুচি আলুর দম মিষ্টি খেতে?
দেখো আমি আগে সুন্দরবন এসেছি,
হুম,
এই বৃষ্টি ফোটা পড়বে খাবো, এই অনুভূতিটা বলে বলতে পারবো না। আর যারা তোমরা ছয় ইঞ্চির বাইরে আছো তা বুঝতে পারবে, তার জন্য তোমাদের এখানে আসতে হবে। আর আসতে গেলে কিন্তু মান্নাতার সাথে যোগাযোগ করতে হবে, ফোন নাম্বার দিয়ে রাখলাম।
একদম একদম। এই হচ্ছে আমাদের দাদা স্বরূপ দা। স্বরূপ দার কন্ট্যাক্ট নাম্বার তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো ডাইরেক্ট দাদাকে ফোন করে তোমরা কিন্তু তোমাদের পুরো ট্যুর বুক করে নিতে পারো।
তো এই জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট হলো, এবারে কিন্তু চলে আসলো এই চা। চলো চাটা খাই। তো আমাদের কিন্তু বোটের যাত্রা শুরু হচ্ছে এবং তার আগে কিন্তু এই পুজো দেওয়াটা হয়।
সুন্দরবনের যাত্রা শুরু করার আগে পুজো দেওয়াটা কিন্তু
এই ওই সামনেটাই কিন্তু ঠাকুর হিসেবে পুজো করা হয় এবং তারপর কিন্তু এই চারটে যে পিলার থাকে সেই পিলারে কিন্তু জল দিয়ে পুজো করা হয়। তারপর আমাদের জার্নি শুরু হবে সুন্দরবনের উদ্দেশ্যে। আর মান্নাদা পুজোটা সারছেন, সেরে আমাদের যাত্রা শুরু হবে সুন্দরবনে। তো ঘড়িতে দশটা আটান্ন, আমাদের বোট ছিল কিন্তু সোনাখালী ঘাট থেকে। এবারে বোটটা আস্তে আস্তে ঘুরবে, আমরা যাব এই দিকে আর পার করবো কিন্তু মাতলা ব্রিজ পার করে সুন্দরবন। তো বৃষ্টিটা একটু থেমেছে এবারে হালকা করে, ওয়েদারটা কিন্তু জাস্ট ডাউন লাগছে, এতক্ষণ গরম লাগছিল, এবারে একটু হাওয়া দিচ্ছে, বোটটা ছাড়লো।
সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই নকল সোনা, সে জন সোনা চেনে না, যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নাই
তো এই জাস্ট ব্রেকফাস্ট কমপ্লিট করলাম আর চলে আসলো কিন্তু আমাদের এই welcome drinks slice.
ওটা কাটায় মানিক পাইল রে, অটল পানি ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া, ও হাই সাত রাজা ধন মানিক হারাইয়া।
খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কোনো টেনশন নেই, পরপর খাওয়া দাওয়া আসবেই। এসে ব্রেকফাস্ট হলো, তাও welcome drinks দিয়ে গেলো। এখন কিন্তু ঠিক আছে পর্ন ফ্রাই, চিকেন, এই পর্নের ফ্রাই। খাওয়া দাওয়া বেশ, খাওয়া দাওয়া নিয়ে কোনো ই নেই, খাওয়া দাওয়া হেভি চলতেই আছে। মানে এখানে আসলে বোর হবে না, এটুকুনি গ্যারান্টি দিতে পারি, মুখ চলতেই থাকবে। তো পর্ন ফ্রাইটা কিন্তু খেতে বেশ ভালোই লাগছে এই পরিবেশে, হালকা হালকা হাওয়া দিচ্ছে, দেখেই বুঝতে পারছো। তো বর্ষাকালে কিন্তু ইলিশ উৎসব এই কারণেই আসা, হালকা হালকা বৃষ্টি হবে, মেঘলা মেঘলা ওয়েদার থাকবে, এরকম হাওয়া দেবে, তার সাথে খাওয়া জমে চলবে। এই হচ্ছে সুন্দরবন ইলিশ উৎসব। আর এবারে এসেছি কিন্তু মান্নাদা ট্রাভেলের সাথে, দারুণ পরিবেশনা লাগছে। আমরা যাচ্ছি, যেতে যেতে দেখতে পাচ্ছি কিন্তু বিদেশি পাখি, এই দেখো এরা সব বাইরে থেকে কিন্তু আসে, সুন্দর সুন্দর সব বাইরের পাখিগুলো। তো সুন্দরবনে এই কারণেই আসা, সবকিছু দেখতে পাবে এখানে আসলে। তো বোটে ওঠার পর থেকে কিন্তু খাওয়া দাওয়া পরপর চলতেই আছে। আর চলতে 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 আমাদের চলে আসলাম কিন্তু গোসাবা। ওই সামনে যে আর ওই যে দূরে যে তোমাদের একটা ওয়াচ টাওয়ার দেখাই, ওই যে এই সোজা এখানে হচ্ছে গোসাবা, ওখানেই আমরা এখন যাব। আর গোসাবাতে যাওয়ার কারণ হচ্ছে দুটো কারণ, ওখানে রয়েছে কিন্তু বেকান সাহেবের বাংলো আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো। সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন বেকান সাহেবের সাথে আলোচনা করতে, মিটিং করতে। তো তার জন্য তারপর থেকেই সেই জায়গাটা স্পট হয়ে গেছে। যাই হোক, তোমরা যারা আগে আমার সুন্দরবনের ভিডিও দেখেছো তারা তো জানোই, আর যারা নতুন দেখছো তাদের জন্য ওই জায়গাগুলো আমি এখন দেখাবো। চলো এসেই গেছি প্রায়। এই আমরা চলে আসলাম কিন্তু গোসাবা ফেরিঘাট। এই দেখতে পাচ্ছ গোসাবা ফেরিঘাট। এসে বলছিলাম ফেরিঘাটে, ফেরিঘাট, গোসাবা ফেরিঘাট। আগে যখন এসেছিলাম তখন তো এতটা সুন্দর ছিল না এই জায়গাটা। আমরা আগেবার এসে কিন্তু ওরকম জায়গা করে নেমেছিলাম, আর ওরকম জায়গা না হলে কিন্তু কাদার মধ্যে নামতে হয়, তারপরে যাওয়া খুব চাপের। যাই হোক, ওই জায়গাটা খুব সুন্দর বানিয়েছে। আমাদের পুরো মান্নাদা ট্রাভেলসের গ্রুপ আসছে, এই যে মান্না ট্রাভেলস, মান্নাদার আমাদের পুরো গ্রুপ কিন্তু এখানে আসছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যেখানে ছিলেন, বেকান সাহেবের বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো, এই আমরা চলে আসলাম কিন্তু। তো হ্যামিল্টন সাহেব যখন এই এরিয়া, এই এলাকা শাসনের দায়িত্ব পান, তখন কিন্তু তিনি এখানে এসেছিলেন এবং এই এলাকাটা খুব ভালো লেগেছিলো বলে তিনি এই বাড়িটা এখানে স্থান করেছেন। তার জন্য দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকটা উঁচু করা, কারণ সেই সময় অনেক বেশি জল আসতো, তার জন্য কিন্তু এই ওপরে এই জায়গাটা উঁচু করা রয়েছে। বেশ সুন্দর কিন্তু লাগবে আসলে এখানে।
তো হাঁটতে হাঁটতে এবার চলে আসলাম কিন্তু বেকান সরাই বাংলো, অর্থাৎ বেকান বাংলো। আর এই ঢুকতে কিন্তু দশ টাকা করে এন্ট্রি টিকিট। চলো ভেতরে ঢুকি, আর ভেতরে কিন্তু সাউন্ড হচ্ছে, কতটা আওয়াজ দেখতে পাবো বুঝতে পারছি না, দেখি চলো। হুম, বেশ কিন্তু সাজানো গোছানো, ভালো লাগছে জায়গাটা, একবার তোমাদের ঘুরিয়ে দেখাই।
ওটা কাটায় মানিক পাইল রে, অটল পানি ফেলিয়া দিল রে। সাত রাজা ধন মানিক হারাইয়া, ও হাই সাত রাজা ধন মানিক হারাইয়া। ওটা কাটায় মন যে মানে না, সেজন মানিক চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা
তো বেশ বেশ সুন্দর কিন্তু এখানে জায়গাটা ঘুরলাম। রক্ষণাবেক্ষণ একটু করলে ভালো হয়। যাই হোক, লোকজন তো বেশ আসছেই, আর চারিদিকে সবুজ, বেশ কিন্তু সুন্দর লাগছে। এবার আবার লঞ্চে উঠবো, তারপর কিন্তু ইলিশ উৎসবের মেন জিনিস ইলিশ খাওয়া দাওয়া হবে। খিদেও আস্তে আস্তে পাচ্ছে। তারপর আমরা হোটেলে। তারপর চলে আসলাম কিন্তু সেই গোসাবা ফেরিঘাটে, এখান থেকেই গিয়েছিলাম। আর প্রথমত তোমাদের বলে রাখি, তোমরা যারা যেই নৌকাতে উঠবে সেই নৌকার সেই লঞ্চের নামটা অবশ্যই মাথায় রাখবে, কেননা নাহলে কিন্তু পরে প্রবলেম হতে পারে। এত বোট তো, এত লোক এসছে, তো সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। ঘড়িতে একটা আটচল্লিশ, আমরা ছেড়ে দিলাম গোসাবা ফেরিঘাট।
এখন বাজে একটা আটচল্লিশ। গোসাবা ফেরিঘাট ফেলে আমরা কিন্তু এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্য পাখিরালয়ের দিকে।
এবারে আমাদের লাঞ্চ টাইম। আর এই আর গোসাবা এই ফেরিঘাট থেকে বেরোনোর পরে কিন্তু আমরা এবারে যাবো পাখিরালয় একেবারে। আর তার মাঝখানে খাওয়া দাওয়া তো থাকবেই। পাখিরালয় গিয়ে আমাদের আজকে রেস্ট রাতে। সুন্দর লাগলো কিন্তু বেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
কাটায় মন যে মানে না, সেজন মানিক চেনে না। যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাইলে না দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, ও সেজন সোনা চেনে না।
তো ঘড়িতে কিন্তু দুপুর আড়াইটা বাজছে, খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি সবার স্টার্ট হয়ে গিয়েছে, সবাই বসে পড়েছে। তো দিদি কেমন লাগছে খাওয়া দাওয়া? বাচ্চাদের কেমন লাগছে? কোনো ঝাল ঠাল বা কিছু সমস্যা কোনো কিছুতে? তো সবাই ভালো লেগেছে খুব, যাক ভালো লাগলো। তো এখানে একটু আরো বয়স্ক যারা আছেন, স্যার কেমন লাগলো খাওয়া দাওয়া?
হ্যাঁ ম্যাডামের খাওয়া দাওয়া সুন্দর লেগেছে তাহলে। দাদা কেমন লাগলো খাওয়া দাওয়া? সবাই ভালো লেগেছে তো? আচ্ছা, তো আমরা বলবো তাতে ভালো কথা, কিন্তু যারা খাচ্ছেন গেস্ট যারা এসেছেন তাদের কেমন লাগছে সেটা বেশি ইম্পর্টেন্ট। যাই হোক, প্রতিদিন কিন্তু এই তিন দিনই কিন্তু ইলিশ থাকবেই, তার সাথে রাতে চিকেন মটনও এরকম সব মিলিয়ে মিশিয়ে থাকবে। তো বেশ ভালো। চলো এবারে আস্তে আস্তে বসে খেতে। তো ঘড়িটা এখন ঠিক তিনটে বাজতে যায়, তিনটে বেজে গেছে অ্যাকচুয়ালি। আর এত সুন্দর দেখো পরিবেশ বাইরে, বর্ষাকালে এই কারণেই আসা, এত সুন্দর হাওয়া দেবে, তার মধ্যে বসে বসে খাবো। এই হচ্ছে ও হাওয়া, হাওয়া উড়ে যাচ্ছে মানে এতই। আর আমাকে থালাটা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়ে গেছে, কেমন আমি বলেছি একটু সাজিয়ে দাও ভালোভাবে। আর ইলিশ মাছটা দেখো হেভি কিন্তু, মানে দেখেই বেশ ভালো লাগছে ইলিশ মাছটা। একটা ইলিশ মাছ, আর এখানে একটা মাছ রয়েছে, এই বেগুন, যেটাকে বেগুন ভাজা বলে আর কি, এই মা কুমড়ো আর আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে করেছে আর কি শাক টাইপের একটা, এই চাটনি পাঁপড় ব্যাস। আর এই জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, আমার মেনলি ভালো লাগছে কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর এই তার সাথে মধ্যে কিন্তু এই ইলিশ খাওয়া চলছে আমাদের। শিবশঙ্কর কেমন লাগছে?
আমার তো সেই লাগছে ভাই।
আমরা বলেছিলাম বেশ সুন্দর লাগবে কিন্তু এই বর্ষাকালটায় সত্যি খুব সুন্দর লাগবে। চলো খাই এবারে। আর খেতে খেতে এগুলো তো কিছু রিভিউ দেওয়ার নেই, মাছটা যখন খাবো তখন তোমাদের রিভিউ দেবো যে মাছটা কেমন লাগছে। এবার হচ্ছে যার জন্য আর কি আসা সুন্দরবনে, সুন্দরবন ইলিশ উৎসব। এই সুন্দরবন ইলিশ উৎসবে ইলিশ, সর্ষে ইলিশ আছে, একটু হালকা করে ভাতে মাখিয়ে নিয়েছি। এমনিতেই ভাত খুব কম খাই আমি, তোমরা জানো যারা আমাকে দেখো। মাছটা কেমন হয়েছে বা একটু টেস্ট করা যাক। এমনি খাওয়া দাওয়া কিন্তু খুব ভালো, মাছটা খাই
কেমন লাগছে অর্ণব?
ভালো খেতে।
সকালেই ধরলো এটা, আমি দেখেছিলাম।
হুম, হাসিও না হ্যাঁ কি বলবো আর, এরকম ইয়ার্কি মারছে সঙ্গ। তো আমি যে বলছি তা নয়, আমার পাশে দিদি আছে, দাদা আছে। তো দিদি কেমন লাগছে খাওয়া দাওয়া? সব মোটামুটি ভালো লাগছে না সকাল থেকেই?
সকাল থেকে খাওয়া দাওয়া, পরিবেশ সবকিছু দারুণ।
দাদা কেমন লাগছে?
খুব সুন্দর লেগেছে, ওই জন্য এখন পুরো পাত পরিষ্কার করে ফেলেছি, আর ফেলে রাখিনি, কথা বেশি বাড়াইনি, আগে খেয়ে নিয়েছি।
একদম একদম একদম। যাক, আমার কিন্তু খাওয়া খুব ভালোই লাগছে। ইলিশ মাছ তাতে করে খাই আস্তে আস্তে সব। তো লাঞ্চ বেশ দারুণ করলাম, আর আমরা কিন্তু প্রপার একদম সুন্দরবনে ঢুকে গেছি। ওই সাইডে দেখতে পাচ্ছ ম্যানগ্রোভ অরণ্য। আর দুবেলা খাওয়া দাওয়ার পর চলে এসেছে কিন্তু এই ফল, এই ফলও তোমরা পাবে দুবেলা লাঞ্চের পর, আপেল খাবো। তো এরপর কিন্তু পেয়ারা খাওয়া হবে। আর এত সুন্দর লাগছে পরিবেশটা, হাওয়া দিচ্ছে এত সুন্দর। আর আমরা এই মোটামুটি আর ঘন্টা খানেক বা দু ঘন্টা মতো লাগবে হয়তো পৌঁছাবো তারপর আমাদের হোটেলে।
তো লাঞ্চ বেশ দারুণ করলাম, আর আমরা কিন্তু প্রপার একদম সুন্দরবনে ঢুকে গেছি। ওই সাইডে দেখতে পাচ্ছ ম্যানগ্রোভ অরণ্য। আর দুবেলা খাওয়া দাওয়ার পর চলে এসেছে কিন্তু এই ফল, এই ফলও তোমরা পাবে দুবেলা লাঞ্চের পর, আপেল খাবো। তো এরপর কিন্তু পেয়ারা খাওয়া হবে। আর এত সুন্দর লাগছে পরিবেশটা, হাওয়া দিচ্ছে এত সুন্দর। আর আমরা এই মোটামুটি আর ঘন্টাখানেক বা দু ঘন্টা মতো লাগবে হয়তো, পৌঁছাবো তারপর আমাদের হোটেলে।
দাম ও বানিয়া চেনে সোনা, মাটির প্রেমের মূল্য কে জানে, ও হায় মাটির প্রেমের মূল্য কে জানে। ধরায় আছে কয়জনা, ধরায় আছে কয়জনা, যেজন সোনা চেনে না, যেজন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া যে নেয় নকল সোনা, সেজন সোনা চেনে না, ও সেজন সোনা চেনে না, ও সেজন সোনা চেনে না।
বেশ এত সুন্দর একটা জার্নি করতে করতে এসে পৌঁছলাম কিন্তু পাখিরালয়। এখানে আজকে রাত্রে থাকবো, কালকেও রাত্রে থাকবো, পরশু দিন সকালবেলা কিন্তু একেবারে আবার ক্যানিং স্টেশন। তো এইভাবেই কিন্তু দু রাত তিন দিন এই মান্না ট্রাভেলের সাথে আমাদের ঘোরা হলো। আমরা পৌঁছে গেলাম কিন্তু পাখিরালয়। নেমে পড়লাম পাখিরালয়। নর্মালি আমরা যারা সুন্দরবন ইলিশ উৎসবে আসি তারা কিন্তু এই পাখিরালয়েই দুদিন নাইট স্টে করি। তার জন্য দেখতে পাচ্ছ সব বোট কিন্তু এখানেই থাকে। এখানে এসে সব সবাই নেমে যায়, বোটগুলো মাঝখানে গিয়ে স্ট্যান্ড নেয়, ওখানেই রান্না বান্না হয়, হোটেলে রান্নাগুলো খাবার নিয়ে যাওয়া হয়। আমাদেরও সেম এরকমই হবে, রাতে খাবার, বিকেলে টিফিন, তেমন কিন্তু দুবেলা খাবার এখানেই হয়েছিল, সকালে ব্রেকফাস্ট সমস্তটাই। চলো এবারে যাই পাখিরালয় হোটেল। তার আগে আমাদের আধার কার্ড জেরক্স করতে হবে, কেননা কালকে যে আমরা বাইরে বেরাবো অর্থাৎ জঙ্গলে ঘুরবো, তার জন্য কিন্তু পারমিশনের দরকার হয়। সে পারমিশন বার করার জন্য আধার কার্ড ম্যান্ডেটারি। তো আমাদের এবারে আধার কার্ডটা জেরক্স করা হয়নি, ওটা জেরক্স করতে হবে। তো নেমে এবারে কিন্তু আমরা যাচ্ছি হোটেল সুন্দরী, তাই তো?
হ্যাঁ একদম দারুণ লাগছে আমার, কারণ ওয়েদার কন্ডিশনটা এতটা ভালো, তো না খুব গরম, যেটা শুরুতে লাগছিল প্রচণ্ড গরম লাগছিল যখন আমরা ক্যানিংয়ে ছিলাম, বাট তারপরে না খুব একটা গরম, না খুব যে বৃষ্টি, একদম মনোরম ওয়েদার,
আর আমার সাথে আছে শিবশঙ্কর। কেমন লাগছে শিবশঙ্কর আজকে? হুম হুম না তাও না, খাওয়া দাওয়া ঘোরা মোটামুটি আমাদের ভালোই হয়েছে একদম।
একদম টপ নচ।
আর তার সাথে কিন্তু আমরা এই প্রিন্ট আউটটা করে নিলাম, কেন এটা দরকার আছে, হ্যাঁ এটা মেনটেন এরিয়া আছে, তার জন্য এটা করে নিলাম।
হ্যাঁ এটা কিন্তু মনে করে আনতে হবে।
এখান থেকে করলাম দশ টাকা করে নিল, তোমরা বাড়ি থেকে করে আনবে দু টাকার মধ্যে হয়ে যাবে। চলো হোটেলে যাই। তো এই চলে আসলাম কিন্তু পাখিরালয়। আর পাখিরালয় কিন্তু যতবারই আসি এত সুন্দর লাগে, কেননা সবুজ একটা জায়গা, এই পুকুর সবুজ চারিদিকে চারিদিকে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই জায়গার পাশে কিন্তু আমাদের হোটেল এই সুন্দরী লজ।
এই সুন্দরী লজে আমাদের হোটেল পড়েছে, কি সুন্দর দেখো। চলো ভেতরে যাই। এই হাস এই চলো ভেতরে যাই। সুন্দরী লজ একবার তোমাদের এখান থেকে দেখাই। এই হচ্ছে সুন্দর কিন্তু একটা টিপটপ রুম। তো যে কোনো রুম নিলে কিন্তু আসলেই সবথেকে জিনিস ভালো লাগে যেটা, সে যে রুমটা কেমন পাবো, ওয়াশরুমটা কেমন থাকবে, কেননা রেস্ট তো নেবো, তার জন্য কিন্তু এই জায়গাটা একবার মানে পয় পরিষ্কার সুন্দর হওয়া ভালো লাগে। তো এই দেখতে পাচ্ছ সুন্দর কিন্তু বেডরুম একটা, আর এখানে চার্জিং পয়েন্ট এদিকে রয়েছে, এই এদিকে কিন্তু আবার জানলাও রয়েছে। তোমরা বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম, আর এদিকে কিন্তু জানলা খোলা যাবে, তোমরা যদি মনে করো খুলতে পারো, কিন্তু দরকার পড়বে না খোলা। যাই হোক, রুমটা বেশ ভালো লাগলো, এবারে রেস্ট নিই একটু। তো এসে কিন্তু বেশ সুন্দর লাগলো জায়গাটা, খোলা মেলা। আর এখানে কিন্তু ওই প্রোগ্রাম ফোগ্রাম হয় যেগুলো সন্ধ্যাবেলা নর্মালি হয়ে থাকে, ঝুমুর নাচ বা কিছু, সেটা আজকে হবে বা কালকে হবে দেখা যাক, যেটা হবে সেটা দেখাবো। আজকে পার্টটা তো আমি এখানে আজকে রাতে শেষ করবো ডিনার করে, আর কালকের পার্টটা আলাদা হবে, কালকে সেকেন্ড দিন এবং থার্ড দিন নিয়ে আরেকটা পার্ট হবে। তো এতক্ষণ তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এবার একটু রেস্ট নেবো, তারপর সন্ধ্যাবেলা তোমার সাথে দেখা হচ্ছে একেবারে, যা প্রোগ্রাম হবে আর যা যা খাওয়া দাওয়া হবে তার সাথে। চলো একটু ফ্রেশ হয়ে রেস্ট নিই। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, তো এতক্ষণ ধরে ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপরে কিন্তু সন্ধ্যাবেলা এখন সাতটা বাজতে যায়, ঝুমুর নাচ শুরু হবে। এই মোটামুটি আসর জমে গেছে, আর এর সাথে কিন্তু এখানে এখন ইভিনিং স্ন্যাক্সটাও আমরা পাবো। তো চলো এবারে কি কি স্ন্যাক্স আছে দেখি, কি আছে দাও। তার সাথে চাও আছে কিন্তু, আর এই চিকেন পকোড়া। আর সবাই কিন্তু মোটামুটি এই ওখানে কিন্তু ঝুমুর নাচ এনজয় করছে। তো এই চলে এসছে আমাদের চিকেন পকোড়া, চাটা একটু পরে খাবো। চলো তো এখন কিন্তু অনেকক্ষণ চলবে মোটামুটি, তো আমরা বেশ একটু বাইরে বেরাই এবারে। কেমন লাগলো কৃষ্ণনগর?
আরে দারুণ দারুণ দারুণ, আলাদা
আলাদা লাগলো না একদম সন্ধ্যাবেলাটা এখানে এই ঝুমুর নাচটা না হলে বেশ একটু ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ঝুমুর নাচটা হওয়া কিন্তু বেশ সুন্দর লাগে। তো ঘড়িতে এখন ঠিক নটা আট, আর আমাদের কিন্তু ডিনার সাথ চলে এসছে। আর এই হচ্ছে বসার সুন্দর জায়গা, চলো বসা যাক আস্তে আস্তে। পটল, আলু পটল, এই এবারে আমাদের চলে আসলো আজকে খাবার মটন।
মটন রোগান জুস বলো, একটা পিস তো নিতেই হবে।
তো ডাল আর আলু তরকারির কিছু রিভিউ দেওয়ার নেই, মাংসটা খাবো তখন রিভিউ দেবো, এখন খাই। তো এবারে মটন নিয়ে নিয়েছি, একটু হালকা ঝোল দিয়ে খাই। আর দিন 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 যত যাচ্ছে খাওয়ার পরিমাণ কমে যাচ্ছে, কম খাবো বেশি দিন বাঁচবো, তোমরা কম খাবে বেশি দিন বাঁচবে। তো মটনটা দিয়ে একটু ভাত দিয়ে, হুম হালকা, একদম হালকা ঝোল যেমন বাড়িতে হয়, বেশি একদম রিচ নয়, সেটাই ভালো, শরীর খারাপের কোনো ব্যাপার নেই। এই আবার কিন্তু মাটন দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, এই দেখো কোনো চাপ নেই, একদম আরামসে খাওয়া দাওয়া খুব সুন্দর। আর খাওয়া দাওয়া তোমাদের যেমন বললাম একদম হালকা, কোনো রিচ নেই, দেখো কোনো খাওয়া দাওয়ার কোনো রিচ নেই, এটাই সব থেকে প্লাস পয়েন্ট, যে শরীর খারাপের কোনো ব্যাপার নেই, একদম আরামসে খাবে। তো বেশ সুন্দর কিন্তু ডিনার করে নিলাম, এবার রুমে যাব একদম ঘুম। তাহলে এই ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেল, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর অবশ্যই রেকমেন্ড করবো এই মানাদার সাথে আসতে, মানা ট্রাভেলস এজেন্সির সাথে, আমার তো বেশ সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো এতক্ষণ ধরে পুরো সারাদিনের জার্নিটা অবশ্যই জানিও। আজকে এই ভিডিওটা অনেকটা লং হয়ে গেল, তাই এই ভিডিওটা এখানেই করছি। কালকে দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন, কালকে কিন্তু আমরা এখান থেকে ডোবাকি, সজনেখালি, সুধন্যখালি এইসব জায়গাগুলো ঘুরবো, যেখানে কিন্তু বাঘ দেখার সম্ভাবনা প্রবল একদম। আর এই বর্ষাকালে কিন্তু জমে গেছে কিন্তু এই সুন্দরবন ইলিশ উৎসব। মান্নাদার ফোন নাম্বার আমি দিয়ে রাখলাম, যোগাযোগ করে একদম প্রোগ্রাম তোমাদের সেট করে দিতে পারো। যদি মনে করো যে বর্ষাকালে আসবে বর্ষাকালে, যদি মনে করো যদি মনে করো শীতকালে আসবে শীতকালে, পুজোর সময় আসলে কিন্তু বেশ সুন্দর মজাই লাগবে। তাহলে এই ভিডিওটা এখানে করলাম, দেখা হচ্ছে ঘুরতে অনার ভিডিওতে। তত সুস্থ হওয়া, চলো টাটা।